Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো আমার লেখা একটা কবিতা। কবিতার নাম চিলেকোঠার কাব্য। আশা করি শুনবেন। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। চিলেকোঠার কাব্য। চিলেকোঠাতে যত মুখোশ, নক্ষত্র লোকের দিকে তাকিয়ে থাকা, মনের ক্যানভাস একা একা বিকেলে, দূর অবধি দেখতে থাকা নদী শাখা, কত গান মনে পড়ে যায়, প্রাচীনকাল, বর্তমানকাল, অচেনা দেখা যত ভবিষ্যৎকাল, পাখিদের ফিরে যাওয়া দেখা। চিলেকোঠার ঘরে নিজেদের মতো সুর করে ওই ছায়াপথে কার খোঁজো পথিক, প্রশ্নের মতো নক্ষত্র আর কত গোনা যায়, যার যার কাল্পনিক মুখোশে মানুষ চিনে কি, যত চিলেকোঠাতে অসীম শূন্যতা।